নিয়মনীতির তোয়াক্কা না করে ফ্রি স্টাইলে চলছে যানবাহন। লাইসেন্সবিহীন চালক আর রেজিস্ট্রেশনবিহীন, এমনকি ফিটনেসবিহীন যান চলছে দেদারসে। এমন চিত্র Munshiganj এর আঞ্চলিক সড়ক ও মহাসড়কে। এসব বিষয়ে BRTA র নেই কঠোর কোনো পদক্ষেপ। নভেম্বর মাসে তারা মাত্র ৩টি অভিযানে ১০টি মামলা করে ৯,৫০০ টাকা জরিমানা আদায় করেছে। BRTA অফিসে চালকের লাইসেন্স প্রাপ্তিতেও রয়েছে বিড়ম্বনা। অফিসটিতে ৩ ধাপের মূল্যায়নে নভেম্বর পর্যন্ত চলতি বছরের ১১ মাসে ১,২৬০ জন ড্রাইভিং লাইসেন্সের জন্য যোগ্য হয়েছেন। তবে ৮০৪টি লাইসেন্স কার্ড এখনও বিতরণ করা যায়নি। এর মধ্যে ৬৭৮টি কার্ড প্রিন্টই হয়নি। সেবা গ্রহীতারা পড়ছেন দালালদের খপ্পরে।
অনেক গাড়ির কাগজপাতি ঠিক নাই, ড্রাইভারের লাইসেন্স নাই, এরা গাড়ি চালায়, তাহলে এরা তো দুর্ঘটনা ঘটবেই।
ছিনতাই হয় মোটরসাইকেল দিয়ে মানুষ, এগুলি দেখার মতো কোনো লোকজন নাই।
যে অংশে পুলিশের উপস্থিতি কম সে অংশের মধ্যে গাড়িগুলো বেশি বেপরোয়া।
কাজকর্ম করতে গেলে অনেকের দালালের হাত ধরে যেতে হয়, তো আমরা দালালের হাত ধরবো কেন?
তো সেই দালাল মুক্ত করার জন্য কর্মকর্তা যারা আছে তাদের কাছে বিশেষভাবে অনুরোধ, আপনারা দালালদেরকে ধরে ধরে আইনত ব্যবস্থা করেন, যেন আমরা গিয়ে সুস্থ সুন্দরভাবে কাজটা করতে পারি।
অভিযোগ অস্বীকার করে BRTA কর্মকর্তা বলেন, এখন সবকিছুই ঘরে বসে অনলাইনে করা সম্ভব। লোকজন না বুঝেই দালালের খপ্পরে পড়ছেন।
গ্রাহককে বুঝতে হবে যে দালাল পরিহার করা, কারণ এখন যে অনলাইন বেস সার্ভিস, এতে কিন্তু অন্য কারো ইন্টারাপ্টেড করার কোনো সুযোগ নাই। মিষ্টি কথা ভুলে গিয়ে সে গ্রাহকের ফাঁদে পা দেয়, কিন্তু সে যদি একটু সচেতন হয় তাহলে আমার মনে হয় না যে দালালের প্রয়োজন, দালাল সুযোগই থাকবে না দালালি করার।
BRTA র তথ্য মতে জেলায় ১৫৫০টি মোটর সাইকেলের নিবন্ধন রয়েছে, কিন্তু বাস্তবে এর সংখ্যা অর্ধ লক্ষাধিক। ১৯৯০ সাল থেকে এ পর্যন্ত প্রায় ৩৫ বছরে ২,৩৭৫টি মোটরযানের রেজিস্ট্রেশন রয়েছে। এর বাইরে অনিবন্ধিত অনেক মোটরযানই দাপিয়ে বেড়াচ্ছে সড়কগুলোতে। Munshiganj এর মুক্তারপুর থেকে নাসির উদ্দিন উজ্জ্বল, সময় সংবাদ।